আর কোনো ভয় নেই, কিন্তু রোগীর আত্মীয় স্বজনকে খবর দেওয়া হয়েছে? আমি তো ঠিকানা জানি না, পকেটে কোনো কাগজপত্র ছিল না, তবে জ্ঞান ফিরলে খোঁজ পাওয়া যাবে।
খালা, খালা গো, একটু খোঁজ করে দেখো না।
এখন খোঁজার কথা কস কেনে? যখন মারলি তখন মনে ছিল না। আহারে, এমন সোনার টুকরা পোলা না খাইয়া কোন জানি পড়ে রইছে।
স্যার,
এখন কেমন লাগছে?
ভালো।
হুম, ডেঞ্জার ওভার, ওষুধগুলো খাইয়ে দাও। আরে কি খবর, কখন? এই তো। আমার পেশেন্ট এখন কেমন আছে? ভালো, কিছুক্ষণ আগেই জ্ঞান ফিরেছে। আমি তাহলে একটু দেখা করতে পারি? হ্যাঁ নিশ্চয়ই যান। Thank you.
আপনাদের দুজনের রক্তের গ্রুপ এক ছিল, তাই উনি নিজের রক্ত দিয়ে আপনাকে সুস্থ করে তুলেছে।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব।
আর থাকতো সব, শুয়ে পড়ুন ব্রাদার। এখন বলুন বাড়িতে আপনার কে আছে?
মা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। মার সাথে রাগ করে আমি বেরিয়েছিলাম, তাই আজ আমার এই অবস্থা।
মায়ের সাথে রাগ করেছেন? আমাকে ঠিকানা বলুন, আমি মাকে নিয়ে আসছি।
আর কান্দিস না তো, বিয়ার পর থেকে এই পর্যন্ত কোন দুঃখ করলি? আরে নিজের পেটের পোলা, মায়ের ছাড়া থাকতে পারবো না। দেখিস সে ঠিকই এসে পড়বো।
বাড়িতে কেউ আছেন? আপনি?
তুমি
আপনি রানার মা?
কেন বাবা? আমার রানা কোথায়?
হাসপাতালে।
হাসপাতালে?
না না, ঘাবড়াবার কিছু নেই, এখন ভালো আছে। ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট। আমি আপনাকে নিতে এসেছি।
আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো বাবা।
হ্যাঁ হ্যাঁ চলো।
আল্লাহ, আমার বাইরে তুমি দেখে রেখো, ভালো রাখো আল্লাহ, ভালো রাখো।